বিরতির পর স্বাগত। এবার কিছু ছবি আপনাদের সামনে তুলে ধরব। সেই ছবি দেখলে আপনিও আঁতকে উঠবেন। সে ছবি দেখতে পাচ্ছেন আপনারা। এ ছবি বাংলাদেশের ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চতর বিদ্যালয়ের সামনে, যেখানে ভারতীয় জাতীয় পতাকার আবারও অবমাননা। ভারতীয় পতাকার উপর প্রস্রাব করে অভদ্রতার পরিচয় রাখলেন বাংলাদেশিরা। বাংলাদেশের ছাত্রছাত্রীদের ছাত্রছাত্রীদের মানসিকতাকে এবার নিন্দা জানাচ্ছে গোটা বিশ্ব। মূর্খ এবং সেই অশিক্ষিত ছাত্রদের একটা অংশ এই কর্মকাণ্ড সংগঠিত করছে, আর তাতেই ছিছির রব উঠতে শুরু করেছে। ইউনূসের বাংলাদেশ থেকেই এই ছবি উঠে আসছে, যা একেবারে জঘন্য। এবং এই ছবি দেখা মাত্রই কিন্তু আবারও বিশ্বের বাজারে, বিশ্ব মঞ্চে যে বাংলাদেশের মুখ পড়ছে, এই তথাকথিত ছাত্রদের জন্য bangladesh আগামী দিনে অন্ধকারে নিমজ্জিত হচ্ছে, সে কথা আর বলার অপেক্ষা রাখে না। আমি এই বিষয়ে আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, একাধিক অভিযোগ উঠে আসছে এবং এক শ্রেণীর বেশ কয়েকজন ছাত্ররা এই কাণ্ড সংগঠিত করছে এবং তাকে খুব সুন্দরভাবে প্রশ্রয়ও দিচ্ছে সেখানকার প্রশাসন। কারণ আমরা দেখেছিলাম যে ভারতে যখন বাংলাদেশের পতাকার অবমাননা করা হয়, একেবারে মুহূর্তের মধ্যেই তাদেরকে গ্রেফতার করা হয় এবং সঙ্গে সঙ্গে সেই পতাকা সরিয়ে দেওয়া এবং সাদা রং দিয়ে মুছে ফেলা এবং আগামী দিনে যেন এই ঘটনা না ঘটে তার জন্য চরম হুঁশিয়ারি পর্যন্ত দেওয়া হয়েছে। কিন্তু সেই জায়গায় বাংলাদেশে অন্য চিত্র, এই বিষয়গুলিকে প্রশ্রয় দেওয়া হচ্ছে, কি বলবে?
ভারত এবং বাংলাদেশের মধ্যে পার্থক্য আমি আমরা বারবার বলি যে ভারতের জনগণ এই ছবি দেখে বাংলাদেশের পতাকাকে কখনোই জানি কোনো ভারতীয়রা অসম্মান না করা হয়। পরপর শ্যামলী বাস, ভারতীয় বাস আক্রান্ত, ভারতীয় যুবককে পেটানো এবং ভারতের পতাকাকে অসম্মান করার পর agartala য় একটা ছোট্ট ইনসিডেন্ট ঘটেছে। সেই ইনসিডেন্ট নিয়ে বাংলাদেশিরা যেভাবে লাফালাফি করা শুরু করেছিল, তাতে কিন্তু ভারতবর্ষের মানুষ আরো বেশি মর্মাহত যে লাগাতার তাদের দেশে যেভাবে ভারতের পতাকাকে অসম্মান করা হয়েছে, কোনো রাজনৈতিক দল থেকে এখনো পর্যন্ত তাদের কর্মীদের সাবধান করা হয়নি বা সাসপেন্ড করা হয়নি। কেন সেই দেশের সঙ্গে যদি কূটনৈতিক স্তরে যদি আগামী দিনে সম্পর্ক নাও থাকে, তাহলেও সেই দেশের জাতীয় পতাকাকে অসম্মান করা যায় না। দেখো, পাকিস্তানের সঙ্গে ভারতের কূটনৈতিক সম্পর্ক সব থেকে খারাপ, কিন্তু পাকিস্তানও এইভাবে ভারতের পতাকাকে কোনোদিনও অসম্মান কিন্তু করার যে ছবি, সেই ছবি কিন্তু আজ পর্যন্ত উঠে আসেনি। একমাত্র বাংলাদেশ, সেই বাংলাদেশে সেই বাংলাদেশ এবং বাংলাদেশেই এটা সম্ভব। পৃথিবীর মধ্যে এইরকম ভাবে গণহারে কোনো দেশের জাতীয় পতাকাকে অসম্মান করা, সেটা হয়তো বাংলাদেশেই সম্ভব। এবং বাংলাদেশে যে গত ঠাকুরগাঁও জেলায় উচ্চ বিদ্যালয়ে উচ্চ বিদ্যালয়ের সামনে যেভাবে ভারতীয় পতাকাকে অসম্মান করা হলো, এবং শুধু তাই না, ভারতীয় পতাকা এবং ইসরায়েলের পতাকার উপর প্রস্রাব করা হলো। দেখো, ইসরায়েলের সঙ্গে তাদের মতভেদ থাকতে পারে, ভারতের সঙ্গে তারা মতভেদ থাকতে পারে, ভারতের জিনিসপত্র তারা বয়কট করতেই পারে, সম্পূর্ণ তাদের অধিকার। ভারতের সঙ্গে তারা সম্পর্ক নাও রাখতে পারে, সেটাও তাদের অধিকার। কিন্তু কোনো দেশের জাতীয় পতাকার উপর এইভাবে প্রস্রাব করা হয় যায়, সেটা একমাত্র হয়তো bangladesh এর মানুষই এটার সবচাইতে ভালো দৃষ্টান্ত পৃথিবীর ইতিহাসে দিতে পারে। এবং ভারতে এটাই হচ্ছে ভারত, এবং এটাই হচ্ছে bangladesh এর মানুষের শেখা উচিত যে agartala য় যখন তাদের হাইকমিশন অফিসে গ্রেপ্তার করে, অফিস যখন ভাঙচুর করা হয়েছে, প্রত্যেকে কিন্তু গ্রেপ্তার হয়েছে, তাদেরকে তাদের নামে কিন্তু মামলা দেওয়া হয়েছে, তারা কিন্তু এখনো বিচারের আওতায়। কিন্তু bangladesh এ যখন এই ঘটনা ঘটছে, তাদের কিন্তু কিন্তু বিচারের আওতায় আসা হয় না। এটাই দুই দেশের পার্থক্য। সেটা bangladesh এর যারা অ্যাডমিনিস্ট্রেশন চালায় বা bangladesh এর যারা রাজনীতি করে তাদের বুঝতে হবে। এবং ঠাকুরগাঁও জেলায় যেভাবে ভারতীয় পতাকার উপর অসম্মান করা হয়েছে, সেই ছবি টেলিকাস্ট হওয়ার পর যদি আবার ভারতে যদি এর একটা ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটে, তাহলে কিন্তু সেটা খুব একটা অন্যায় নয়। তবে bangladesh এর সঙ্গে ভারতের জনগণের বা ভারতের শিক্ষার বা ভারতের আতিথেয়তার মৌলিক কিন্তু অনেক পার্থক্য রয়েছে, সেটা ভারতীয়দের বুঝতে হবে। এবং bangladesh এই কাজ করছে বলেই bangladesh এর পতাকাকে আমরা অসম্মান করব তা কিন্তু নয়। এবং bangladesh এর পতাকা যেভাবে ভারতের পতাকাকে সম্মান করি, সেভাবে অন্য রাষ্ট্রের পতাকাকে সম্মান করব, এটাই আমাদের শিক্ষা, এটাই আমাদের গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, চিত্তরঞ্জন দাসরা কিন্তু শিখিয়ে গেছে। সেই শিক্ষা যাতে আমরা কখনোই সেই শিক্ষা থেকে যাতে না সরি, তার জন্য কিন্তু প্রত্যেকটা ভারতবাসী কাছে আমাদের রাষ্ট্রনেতারা কিন্তু বারবার আহ্বান জানিয়েছেন। এখন bangladesh এর মানুষের সম্পর্কে ট্রোল হলেও কেউ কিন্তু bangladesh এর পতাকাকে নিয়ে অসম্মান করছে না। কিন্তু অন্যদিকে দেখতে পাচ্ছি আজ থেকে এক মাস আগেও যেভাবে ভারতের পতাকাকে অসম্মান bangladesh এ করা হয়েছে, আজকেও সেই কিন্তু একই ধারা কিন্তু বজায় রয়েছে। তার মানে bangladesh এর যে শিক্ষাঙ্গনগুলি রয়েছে, সেই শিক্ষাঙ্গনগুলির ছাত্রছাত্রীদের যে সহবত শিক্ষা, সেই সহবত শিক্ষা নিয়ে কিন্তু এবার প্রশ্ন উঠছে। অবশ্য এটাই bangladesh এ বলেই সম্ভব, যে দেশের ছাত্র নেতারা মারধর করে তারা একটা মানে ক্ষমতা, তাদের তো মেন হচ্ছে ক্ষমতা, তাদের কাছে বাংলাদেশিদের কাছে মৌলিক শিক্ষা এ বিষয়ে কিন্তু নেই। কারণ আমরা দেখে মানে বারবার কিন্তু দেখেছি যে এই যে ক্রিকেট ম্যাচ নিয়ে রবি বলে একজন দর্শক, তিনি যেভাবে মানে bangladesh এ এসে ভারতে এসে যেভাবে ভারতকে বদনাম করার জন্য যে চক্রান্ত করেছিলেন, সেই চক্রান্তের পর কিন্তু সেই প্রথম দিকে bangladesh এ হয়তো অনেক মানুষ ভেবেছিলেন যে ভারতে তাকে হেনস্থা করা হয়েছে, ভারতীয়রা তাকে মারধর করা হয়েছে, কিন্তু সময় মিটতেই সেই একটা রবির মুখোশ কিন্তু খুলে গিয়েছিল এবং পরবর্তীকালে তিনি দেশে ফিরে কিন্তু ক্ষমা পর্যন্ত চেয়েছিলেন যে তার এই কাজের জন্য।
কিন্তু ভারতের দেখো সুধীর সুধীর ভারতের ক্রিকেট ইতিহাসে এমন একজন পার্সোনালিটি যাকে গোটা বিশ্ব ক্রিকেট সম্মান করে, যাকে গোটা বিশ্বের কাছে তিনি সমাদৃত, সেই জায়গায় কি bangladesh এর রবি কি সমাদৃত? একেবারেই না। দুই দেশের মধ্যে পার্থক্য থাকবেই, পার্থক্য ছিল, পার্থক্য থাকবেই। সুকান্তের ভারত আর সুকান্তের সুকান্তর দেশ আর bangladesh এর আঠারোর দেশ, দুটোর মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়েছে। এবং যেখানে ভারত এখন মিশন সূর্য নিচ্ছে, সেখানে bangladesh এখনো পর্যন্ত মিশন সূর্য তো দূরের কথা, তারা চন্দ্রে যাওয়ার কথা এখনো পর্যন্ত ভাবতেই পারেনি। ভাবতে গেলেও হয়তো আরো কুড়ি বছর লাগবে। তাই bangladesh এর এই প্রকৌশল বিশ্ববিদ্যালয়গুলি, bangladesh এর এই ছাত্রছাত্রীদের তাদের যা রুচি, তাদের যা মান, সেই মান অনুযায়ী তারা তার রুচির পরিচয় দিয়েছে। এটাই তারা কোনো দেশের তোমার হচ্ছে জাতীয় পতাকার উপর প্রস্রাব করা, জাতীয় পতাকাকে অসম্মান করা, এগুলোই তারা দেখাতে পারবে। এর থেকে তারা ভালো কিছু দেখাতে পারবে না। যে দেশটি ইসরায়েলের পতাকার উপর তারা যারা পতাকার উপর যারা প্রস্তাব করছে, দেখো ইসরায়েলের বহু মানুষ কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে, ভারতেরও কিন্তু বহু মানুষ, ভারতের বহু সংখ্যালঘু ইসরায়েলকে পছন্দ করেন না, কিন্তু ভারতের সংখ্যালঘুরা কি ইসরায়েলের পতাকার উপর কেউ প্রস্তাব করার সাহস দেখিয়েছে? ভারতের ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর মুখে কি কেউ প্রস্তাব করার সাহস দেখিয়েছে? ভারতেও তো সংখ্যালঘুরা আছে, কই এমন ছবি তো ভারতে উঠে আসেনি, আসবে না। এটাই ভারতবর্ষের শিক্ষা। ভারতবর্ষের সংখ্যালঘুরাও ভারতবাসী, আর bangladesh এর সংখ্যাগুরুরাই যে বাংলাদেশি এবং bangladesh এর কালচার কি, সেটা কিন্তু বারবার ফুটে উঠছে। ইসরায়েল নিয়ে তাদের আপত্তি থাকতেই পারে, কিন্তু তারা বলুক bangladesh এর এই যারা ছাত্রছাত্রীরা আছে, ইসরায়েল একটি, এই ইসরায়েলে আশি শতাংশ এখন মানে বৈজ্ঞানিক তৈরি হয়। ইসরায়েলের যে সফটওয়্যার ব্যবসা, সেই সফটওয়্যার ব্যবসা সারা পৃথিবী জুড়ে সমাদৃত এবং ইসরায়েলের সফটওয়্যার আমেরিকা পর্যন্ত ব্যবহার করে। বিশ্বের প্রত্যেকটা উন্নতশীল দেশ ইসরায়েলের সফটওয়্যার নিয়ে সফটওয়্যার নিয়ে কাজ করেন। সেই জায়গাতে তারা সফটওয়্যার কোম্পানি ইসরায়েলের থেকেও ভালো করবে এরকম পণ bangladesh এর ছাত্রছাত্রীরা নেই। bangladesh এর ভারতের ভারতের সঙ্গে তারা পাল্লা দেওয়ার স্বপ্ন দেখছে। আরে বাবা, ভারতের থেকে পাল্লা দেওয়ার স্বপ্ন দেখতে গেলে একটা হ্যাল করতে হবে, একটা তোমার হচ্ছে একটা হ্যাল হ্যাল একটা হচ্ছে ইসরো, এই যে সংগঠনগুলি ভারতের যে যে বডিগুলি রয়েছে, সেই বডিগুলোর থেকে বডিগুলোর থেকে আরো এরকম বডিগুলি করতে হবে, এর থেকেও ভালো বডি তাদের করতে হবে, মহাকাশ গবেষণায় করতে হবে। bangladesh এর ছাত্রছাত্রীরা একবারের জন্য মহাকাশ বিদ্যায় আমরা ভারতকে টেক্কা দেবো এরকম কোনো কথা তাদের মুখে শোনা গেছে? শোনা যায়নি। তারা বলেছেন একবার হ্যালের থেকেও আমরা বড় কারখানা করব, ডিআরডিওর থেকেও বড় আমরা সংস্থা করব। bangladesh এর ছাত্রছাত্রীরা শোনা গেছে ওদের প্রকৌশল বিশ্ববিদ্যালয়গুলিতে একবারও শোনা যায়নি। তো ওদের সঙ্গে আমাদের রুচিগত পার্থক্য, ওদের সঙ্গে আমাদের আহ পার্থক্য থাকবেই, এবং ওদের ক্ষমতাই এইটুক যে কোনো দেশের জাতীয় পতাকাকে অসম্মান করা, সেই জাতীয় পতাকার আহ দেশে প্রস্তাব করা, এগুলোই ওদের দেশে মানানসই এবং এগুলো এগুলো ওদের কালচারেই যায়, এগুলো ওদের কালচারেই যায়। ওরা না জীবনে কোনোদিন একটা সাইনা নেহওয়াল দিতে পেরেছে, না জীবনে একটা সানিয়া মির্জা দিতে পেরেছে, না একটা বিরাট কোহলি দিতে পারবে, না একটা সচিন তেন্ডুলকর দিতে পারবে, না একটা লিয়েন্ডার পেজ দিতে পারবে, না একটা মহেশ ভূপতি দিতে পারবে, না একটা নীরজ চোপড়া দিতে পারবে, না একটা ধ্যানচাঁদ দিতে পারবে। বাংলাদেশিরা এগুলো কোনোদিনও পারবে না। তাই যারা না পারে তারা অপরের সাফল্য দেখে সবসময়তেই জেলাসি হয় এবং এই জেলাসিগুলো তাদের তাদের সঙ্গেই যায়। এবং এই ঠাকুরগাঁও কলেজের যারা ছাত্রছাত্রীরা, তারা তাদের যোগ্যতাই এইটুক, তাদের যোগ্যতার পরিমাণই এইটুক। এই যে ছবি, সেই ছবি দেখে আমি অন্তত এখানকার যারা কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আছে তাদের বলবো যে এই ছবি দেখে বিচলিত হওয়ার কারণ নেই, এই ছবি দেখে উত্তেজিত হওয়ার কারণ নেই, এই ছবি দেখে বাংলাদেশিদের সম্পর্কে ভাবারও দরকার নেই। তাদের যোগ্যতা যেটুকু তারা সেটুকুই করবে, তাদের যোগ্যতাই ওইটুকু রয়েছে, তারা এর থেকে ভালো কিছু করবে কিভাবে? তাই ঠাকুরগাঁও জেলার যে ছবি, সেই ছবি দেখে ইউনূসের প্রশাসন কখনোই সেখানকার এই ছবির মাধ্যমে চিহ্নিতকরণ করে তাদের গ্রেপ্তার করবে এটা তো কখনোই হবে না। বাংলাদেশের একজন ইউনূস তিনি কিভাবে নোবেল পেয়েছেন সেটা সারা বিশ্ব জানে, কিন্তু ভারতের নোবেল প্রাপকের যে সংখ্যা, সেই সংখ্যা অভিজিৎ বাঙালির নোবেল প্রাপকের যে সংখ্যা, সেটাই bangladesh কোনোদিনও পূরণ করতে পারবে না। কারণ সেখানে রবীন্দ্রনাথ ঠাকুর আছে, সেখানে অভিজিৎ বন্দ্যোপাধ্যায়ের মতো ইকোনমিস্ট আছে, সেখানে কৈলাস সতীর্থ বলে একজন মানুষ আছেন যিনি সামাজিক কার্যের জন্য নোবেল পেয়েছেন, সেখানে মাদার টেরেসার মতো মানুষও ভারতবর্ষকে এসে আপহরণ করে নিয়ে তিনি বিশ্ব শান্তির জন্য নোবেল পেয়েছেন। এখন মাদার টেরেসার সঙ্গে তো আর তোমার হচ্ছে ইউনূসের কখনো তুলনা হয় না। মাদার টেরেসা বিশ্ব শান্তিতে কি করেছেন সারা গোটা বিশ্বব্যাপী সমাদৃত, আর ইউনূস বিশ্ব শান্তির জন্য কি করেছেন সেটাও গোটা পৃথিবীর মানুষ জানে। তাই মাদার টেরেসার সঙ্গে আর হচ্ছে ইউনূসের তুলনা করা, এইটা হচ্ছে একমাত্র যারা মূর্খ, যারা যাদের মানে কোনো নৈতিক শিক্ষা নেই, তারাই সেটা করবে।
হুম হুম
এবং bangladesh এসে যেগুলো হচ্ছে এখন প্রত্যেকদিনই ভারতীয় পতাকার উপরে যে প্রস্তাব করার যে ছবি ইতিমধ্যেই আমরা আমাদের দর্শকদের দেখাচ্ছি, সেগুলো দেখে খুব একটা বিচলিত হওয়ার দরকার আছে বলে খুব একটা মনে হয় না। এটাই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা এবং এটাই বাংলাদেশের যে শিক্ষা, যে দেশে কয়েকদিন আগেই এই ছাত্র আন্দোলনের পরই বাংলাদেশের একটা স্কুলের স্কুল কলেজের শিক্ষার্থীরা তারা অপর স্কুল কলেজের শিক্ষা প্রতিষ্ঠান ভাঙছে, এটা এক থেকে দেড় মাস আগের ঘটনা এবং সেখানে প্রচুর মানুষ ছাত্র মারা গেছেও বলে শোনা যায়। একটা শিক্ষা প্রতিষ্ঠান একটা ছাত্রছাত্রীরা যেভাবে নিজেদের মধ্যে ঢাকাতে মানে ধ্বংস করেছে সেখানকে, সেই দেশের শিক্ষার্থীদের কাছে এর থেকে ভালো ছবি এই কি আশা করতে পারি আমরা?
হুম ধন্যবাদ নীল।
অঙ্কিতা।
অর্থাৎ বাংলাদেশের পতাকার উপর প্রস্রাব করে আর রীতিমতো bangladesh এর এক দল ছাত্ররা তারা কিন্তু তাদের শিক্ষার সেই পরিচয়টা দিয়ে দিল যে তাদের নৈতিক, তাদের মৌলিক সেই শিক্ষাটুকু পর্যন্ত নেই যে একটা দেশের পতাকাকে সম্মান করতে হয়, সে শত্রু দেশে হোক না কেন, কিন্তু পতাকার সম্মান করা সেটাই হচ্ছে আমাদের দায়িত্ব। কতটা দায়িত্ব bangladesh পালন করে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এই বিষয়গুলি যে আন্তর্জাতিক মঞ্চে প্রভাব ফেলছে এবং তাদের যে শিক্ষাগত যোগ্যতা নিয়ে এবার হাসির খোরাক হচ্ছে তারা নিজেরাই, সেই কথা কিন্তু এবার উঠে আসছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।